সম্মানীয় বন্ধুগণ, আমরা প্রত্যেকেই জানি আজ জিলহজ মাসের 9 তারিখ। জিলহজ মাসের 9 তারিখ অর্থাৎ ইয়াউমে আরাফা। আমরা প্রত্যেকেই জানি যে হুজ্জাজে কিরামের জন্য যে ফরজ বিধান আছে আল্লাহর পক্ষ থেকে হজের মৌসুমে, তার মধ্যে মূল যে ফরজ সেটা হচ্ছে উকুফে আরাফা, আরাফার ময়দানে অবস্থান করা। যারা আমাদের বিভিন্ন এলাকা থেকে হুজ্জাজে কেরামরা হজের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, তানারা এমন সময় আরাফার ময়দানে অবস্থান করেছেন, আরাফার ময়দানে অবস্থান করেছেন এবং সেখানেই তারা বসে আছেন। আরাফার ময়দানে গিয়ে মানুষ বিভিন্ন জিকির আজকারের মধ্যে মশগুল থাকে। এই আরাফার ময়দানটা কি, এ সম্পর্কে অনেক লম্বা চওড়া বর্ণনা আছে, তারপরেও সংক্ষিপ্ত বর্ণনা এইরূপ যে আল্লাহ পাক যখন আদম আলাইহি সালাতু ওয়া সালামকে এবং মা হাওয়াকে জান্নাত থেকে নামিয়ে দেন পৃথিবীর জগতে, এবং তানারা একে অপরকে হারিয়ে যাওয়ার জন্য, সাথী খুঁজে না পাওয়ার জন্য, সাথী থেকে পৃথক হয়ে যাওয়ার জন্য তানারা পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে খুঁজতে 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 গিয়ে এখানে দুজনের পরিচয় এবং সাক্ষাৎ ঘটেছিল। এই দিকে লক্ষ্য করে এই ময়দানকে আরাফার ময়দান বলা হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ পাক এই আরাফার দিনে এত বেশি এবং আরাফার ময়দানে এত বেশি মানুষকে আল্লাহ পাক ক্ষমা করে থাকেন, অন্যান্য দিনে এত মানুষকে ক্ষমা করেন না। আল্লাহ পাকের বড় অশেষ দয়া ওই সমস্ত মানুষের প্রতি যারা আজকে দিনে আরাফার ময়দানে অবস্থান করেছেন, আজকে আরাফায় অবস্থান করেছেন। আজ আসরের সময় থেকে তানারা পাড়ি দেবেন মুজদালিফায়, আবার মুজদালিফায় পাড়ি দেওয়ার পরে মুজদালিফায় পুরো রাত কাটাবেন, ফজরের সময় শেষ হয়ে আসবে, সে সময় তানারা ওখান থেকে মিনার দিকে অবস্থান করবেন। মিনার দিকে আসবেন, জামারায় আকাবা, জামারায় উস্তা, জামারায় উলা, এগুলো কঙ্কর নিক্ষেপ করবেন এবং qurbani করে মাথা হালাক করে এহরাম খুলে তানার পবিত্র হবেন। এই হচ্ছে হজের সংক্ষিপ্ত কাজ। কিন্তু আল্লাহ পাক যে এই দিন 10ই জিলহজ মাসে যে সবথেকে উত্তম ইবাদত আল্লাহ পাক দিয়েছেন সেটি হচ্ছে qurbani.
সেটি হচ্ছে qurbani। এ qurbani একটা কেন্দ্রিক ঘটনা। আল্লাহ পাক তার পিয়ারা খলিল ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালামের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার ফলাফলকে এই উম্মতে মুহাম্মাদির কামিয়াবির জন্য, এই উম্মতে মুহাম্মাদির ভবিষ্যতের জন্য যারা তাতে করে আল্লাহকে সন্তুষ্ট করতে পারে তার একটা মাধ্যম আল্লাহ পাক কুরবানিকে করেছেন। আল্লাহ পাক পবিত্র কালাম পাকের বিভিন্ন জায়গায় বর্ণনা করেছেন যে আল্লাহ পাক বলছেন, আমি ইব্রাহিমকে বহু ধরনের পরীক্ষা নিরীক্ষা করেছি। আর আল্লাহ পাক সূরা সফের আয়াতে গিয়ে বলছেন, ইন্না হাদা লাহুয়াল বালাউল মুবিন, নিশ্চয়ই এটা অনেক বড় ধরনের পরীক্ষা, প্রকাশ্য পরীক্ষা। সে পরীক্ষা কি আমরা প্রত্যেকেই জানি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিঃসন্তান ছিলেন, 80 বছর বয়স হয়ে গিয়েছে, তারপরেও সন্তান লাভ করতে পারেননি। আল্লাহর কাছে চেয়েছেন, আল্লাহ পাকের পক্ষ থেকে ইশারা হতে হাজরাকে আজাদ করে তিনি তার সঙ্গে বিবাহে আবদ্ধ হয়েছিলেন। যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স 86 বছর হয়, এমন সময় আল্লাহর পক্ষ থেকে একটা সন্তান দান করা হয়েছিল, যার নাম হয়েছিল ইব্রাহিম, যার নাম রাখা হয়েছিল ইসমাইল। আল্লাহ পাকের কাছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিল, রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ তুমি আমাকে একটা সৎ কর্মপরায়ণ সন্তান আমাকে দান করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সন্তান না থাকার কারণে আল্লাহ পাকের কাছে দোয়া করছেন, আল্লাহ তুমি আমাকে একটা সৎ কর্মপরায়ণ সন্তান আমাকে দান করো, যে সন্তানটা সৎ চরিত্রের হবে, যে সন্তানটা চরিত্র একেবারে সৎ হবে, যার সততার জন্য কেউ, যার দিকে অসতের আঙুল কেউ কোনোদিন তুলবে না। আমাদেরকেও এখান থেকে দোয়া শেখা দরকার যে আমরাও যখন আল্লাহর কাছে সন্তান কামনা করব, আমাদেরকেও এমন দোয়া করা দরকার যে আল্লাহ আমার জীবনে আমি কতটা সাকসেস হতে পেরেছি জানি না, আমার জীবনে আমি কতটা ভালো হতে পেরেছি জানি না, সমস্ত হিসাব তোমার হাতেই আছে, কিন্তু আমার যে ঔরসজাত হয়ে যে সন্তানটা আসতে চাইছে বা আসবে বা ভবিষ্যতে আসছে, সেই সন্তানটাকে সৎ তৈরি করে, এটা আল্লাহর কাছে চাওয়ার প্রয়োজন। না চাইলে যে সৎ হবে এমনটা নয়। আল্লাহ পাক প্রতি উত্তরে বললেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ পাক বললেন, আমি তাকে ইব্রাহিমকে বুদ্ধি সম্পন্ন এবং ধৈর্য ধারণকারী একটা পুত্র দান করেছি।
ফাবাশশারনাহু, আমি তাকে খুশখবরি দিয়েছি, বাশারত দিয়েছি, আমি তাকে সুসংবাদ জানিয়েছি। কিসের দ্বারাই? বিগুলামিন হালিম, একজন ধৈর্য সম্পন্ন সুবুদ্ধিমতী এমন একজন সন্তানের দ্বারাই আমি ইব্রাহিমকে সুসংবাদ জানিয়েছি। সে সন্তানটাকে মুফাসসিরিনগণ এই আয়াতের ব্যাখ্যায় একমত যে সে সন্তানটা ছিল হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। যদিও অনেক মুফাসসিরগণ বিভিন্ন মতামত পেশ করেছে এবং অনেকে বলেছেন যে এখানে ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামকে বুঝিয়েছেন, কিন্তু না, নবী ইসহাকের বর্ণনা এই সূরার কয়েকটা আয়াত পরেই আসছে। আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সন্তান দিলেন গোলামি হালিম, ধৈর্য ধারণকারী এবং বুদ্ধিসম্পন্ন সন্তান দান করলেন। কারণ কি? যে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেমন আমি বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বিভিন্নভাবে পরীক্ষা নিয়ে আমি তাকে বিভিন্ন কষ্টের মাধ্যমে পরীক্ষা নিয়েছি, বিভিন্ন যন্ত্রণার মাধ্যমে পরীক্ষা নিয়েছি, বিভিন্ন অত্যাচারী বাদশার অত্যাচারের মাধ্যমে পরীক্ষা নিয়েছি, ইব্রাহিম যেমন আল্লাহর নৈকট্য লাভ করে খলিল হয়েছে, ইব্রাহিমের সন্তান ইসমাইলকেও আমি ভবিষ্যতে একটা পর্যায়ের বড় মানব তৈরি করতে চাইছি, বড় মানুষ তৈরি করতে চাইছি, যাতে করে তাকে ও বিভিন্ন সময়ের বিভিন্ন প্রকারের পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে দুচার হতে হবে, পরীক্ষা নিরীক্ষার সম্মুখীন হতে হবে। এমন সময় যেন সে তার ধৈর্য ধারণ করে আল্লাহর হুকুম এবং নির্দেশকে সম্পূর্ণ সফলতা পর্যন্ত পৌঁছাতে পারে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হলো। খোদার নির্দেশে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করা হলো, ইব্রাহিম তোমার সন্তানকে যাও বনবাসে মক্কা নগরীতে রেখে এসো। এ মক্কা নগরীতে কেন রেখে এসেছিল, কি জন্য? মুফাসসিরিনগণ এর বহু মতামত বর্ণনা করেছেন। তার মধ্যে একটা হলো এই যে এই ইসমাইল এক সময় গিয়ে মক্কা নগরীর অধিবাসী হবেন এবং এখান থেকে আরবদের জন্ম দেবেন এবং এখান থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ জন্ম নেবেন। সুবহানাল্লাহ। ইসমাইল আলাইহিস সালাম মক্কায় অবস্থান করলেন মা হাজরার সঙ্গে। তানারই পায়ের বরকতে জমজম কূপ তৈরি হলো। জমজম কূপ, যেটার পানি আজও পর্যন্ত আমরা নির্দ্বিধায় পান করি এবং আমাদের বিভিন্ন রোগের জন্য শিফা বলে আমরা আকীদা রাখি বা বিশ্বাস স্থাপন করি। ইসমাইল আলাইহিস সালাম ওখানে এলেন মায়ের সঙ্গে, আস্তে আস্তে বড় হলেন, বুঝদার হলেন, বুঝদার হলেন, বুঝ এলো তার মধ্যে এবং সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা, ভালো এবং মন্দর বিবেচনা করার মতো ক্ষমতা এলো। আল্লাহ পাকের পক্ষ থেকে ইব্রাহিম এবং ইসমাইল উভয়কে পরীক্ষায় ফেলা হলো। কি পরীক্ষায় ফেলা হলো? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নে দেখানো হলো, হে ইব্রাহিম, তুমি তোমার সন্তানকে qurbani করো।
তুমি তোমার সন্তানকে qurbani করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেহেতু নবী ছিলেন, নবীদের স্বপ্নটাও ওহী হয়, তাই তিনি স্বপ্ন বুঝতে দেরি করেননি। সঙ্গে সঙ্গে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হুকুমকে প্রতিফলিত করার জন্য, আল্লাহর হুকুমকে আগে বাড়ানোর জন্য, আল্লাহর হুকুমের প্রতি সম্পূর্ণ আমল করার জন্য তিনি কি করলেন? প্রস্তুতি নিয়েই ফেললেন। এ জায়গায় বিভিন্ন ঘটনাক্রমে বিভিন্ন মানুষ বিভিন্ন ঘটনা বলতে গিয়ে বলে ইব্রাহিম একদিন নয় তিন দিন এইরকম স্বপ্ন দেখেছেন আর 300 উট qurbani করেছেন। এ সম্পর্কে মুফাসসিরিনগণ, মুহাদ্দিসিনগণ বলেন এর রেওয়ায়াত একেবারে জাল অথবা যায়ীফ হতে পারে, সহিহ রেওয়ায়াতের দ্বারা এমনটা প্রমাণিত নয়। কারণ নবীরা এত অবুঝ ছিলেন না, আল্লাহর পক্ষ থেকে কোনো নির্দেশ দেওয়া হবে আর সেটাকে নবীরা বুঝতে দেরি করবেন এমনটা ছিল না। আল্লাহ পাক পবিত্র কালাম পাকের মধ্যে বর্ণনা করলেন, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইব্রাহিমের সঙ্গে চলার সম্মুখীন হলেন, চলতে সক্ষম হলেন। সাইয়া মানে সাইয়া সাইয়ান দৌড় না, দৌড়ানোর মানে হয়। এখানে সাইয়া শব্দের তাফসীর করতে গিয়ে তাফসীর ইবনে হাতিমের মধ্যে লেখা হয়েছে এবং আল্লামা ইবনে কাসির দিমাশকি রাহিমাহুল্লাহ তাআলা তাফসীর ইবনে কাসিরের মধ্যে লিখেছেন, এখানে সাইয়া বলতে কি, যে বাচ্চা সাবালেক পর্যন্ত পৌঁছেছে, বাচ্চা জ্ঞানমান হয়েছে, বাচ্চা ভালো এবং মন্দ বুঝতে শিখেছে, ঠিক এমন সময় আল্লাহ পাকের পক্ষ থেকে তাকে হুকুম দেওয়া হয়। কি হুকুম দেয় সেটাকে আল্লাহ পাক পবিত্র কালাম পাকের মধ্যে বর্ণনা করলেন। বলে, ইয়া বুনাইয়া ইন্নি আরাফিল মানামি আন্নি আদবাহুক, ইয়া বুনাইয়া ইন্নি আরাফিল মানামি আন্নি আদবাহুক, এ আমার প্রিয়তম সন্তান, আমি স্বপ্নের মাধ্যমে দেখছি তোমাকে জবাই করছি, আমি স্বপ্নের মাধ্যমে দেখেছি তোমাকে জবাই করছি। দেখেন কোরআনে কারীমের আয়াত বলছে পরিষ্কার, ইব্রাহিম ইসমাইলকে সম্বোধন করে বলছে, অথচ অন্যান্য বক্তাগণ এবং বিভিন্ন আকারের বিভিন্ন চটি বই পড়ে তারা কি বলতে চাইছে? তারা বলছে কি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার মাকে বলেছে সন্তানকে সাজিয়ে দাও, সন্তানকে গুছিয়ে দাও, আমি বেড়াতে নিয়ে যাব, পকেটে করে দড়ি নিয়ে গিয়েছে, ওদিক থেকে গিয়ে সন্তানকে কুরবানির কথাই বলেনি, মিনার ময়দানে নিয়ে গিয়ে দাঁড় করিয়ে তখন বলছে। কিন্তু আয়াতের দ্বারা সুস্পষ্টভাবে আমরা বুঝতে পারি যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথমবারেই নবী ইসমাইলকে বলছেন, নবী ইসমাইলকে বলছেন ইন্নি আরাফিল মানামি আন্নি আদবাহুক, আমি স্বপ্ন জগে দেখছি তোমাকে জবাই করছি, আমি স্বপ্নের মাধ্যমে দেখছি তোমাকে জবাই করছি, পরিষ্কার বলছেন। হ্যাঁ, মুসনাদে আহমদের মধ্যে মুসনাদে আহমদের মধ্যে একটা রেওয়ায়াত আনা হয়েছে, লম্বা রেওয়ায়াত, যেখানে জবাই করার ঘটনা প্রসঙ্গে নবী ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামকে জবাই করতে গিয়েছেন, এ কথাটা সেখানে বর্ণনা করেছেন। আপনি বলবেন কোনো ব্যাখ্যা গ্রন্থে লেখা আছে নবী ইসমাইলকে জবাই করা হচ্ছে, আর কোনো ব্যাখ্যা গ্রন্থে লেখা আছে ইসহাককে। সঠিকটা কোনটে? সঠিকটা হচ্ছে ইসমাইলকে। কারণ এই কারণেই যে ইসমাইল আলাইহিস সালামকে বনবাসে অর্থাৎ মক্কায় অবস্থান করার জন্য দিয়ে গিয়েছিলেন, এবং এটা মক্কার ঘটনা। দুই নম্বর কথা হচ্ছে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জন্ম নিয়েছিলেন তখন তার কোনো ভাই ছিল না। তিন নম্বর কথা হচ্ছে ইসহাকের বর্ণনা এর পরেই আসছে। ইসহাককে কুরবানির বিষয়ে কোনো তদারকি বা তার জন্য কোনো ইঙ্গিত করা হয়নি। তাহলে এমনটা কেন হলো? যেহেতু মক্কা নগরীতে যে সমস্ত মানুষরা বাস করত তারা ছিলেন আরবি, আর ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের যারা সন্তান হয়েছিল তারা ছিল ইহুদিবাদী, ইসরাইল। এই তারা নিজের নবীদের মর্যাদাকে, নিজের পূর্বপুরুষের মর্যাদাকে বাড়ানোর জন্য তারা নিজের কিতাবের মধ্যে পরিবর্তন পরিবর্তন করে এখান থেকে নবী ইসমাইলের জায়গায় ইসহাকের নাম যুক্ত করেছে। এবং বিভিন্ন মুফাসসিরিনগণ যারা বিভিন্ন বই পড়েছে সেইভাবে মতামত রেখেছে, কিন্তু পরবর্তীতে মুআররিখিন হযরতগণ এটাকে যাচাই বাছাই করে বলেছেন যে এটা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্পূর্ণ ঘটনা, এ ঘটনার সঙ্গে নবী ইসহাক কোনোভাবেই জড়িত নয়। যাই হোক, তিনি বললেন ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক। যখন সন্তান তার সঙ্গে চলতে শিখলো, অর্থাৎ ইচ্ছায় জওয়ানেই পদার্পণ হলো এবং বুঝদার হলেন, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আমার কলিজার টুকরা সন্তান, ইন্নী রাআইতু ফিল মানামি আন্নী আযবাহুক, আমি স্বপ্নে যোগে দেখছি তোমাকে জবাই করছি। ফানদুর মাদা তারা, হে আমার সন্তান তুমি বলো এ বিষয়ে তোমার মতামত কি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ব্যাখ্যা করে বাচ্চাকে বুঝিয়েছেন যে আমাকে আল্লাহ পাক স্বপ্নযোগে বলছেন তোমাকে জবাই করার জন্য, তো এই বিষয়ে তোমার মতামত কি? এর আগে বলেছিলেন আয় আল্লাহ তুমি আমাকে একটা নেক সন্তান দান করো। আল্লাহ বললেন ইব্রাহিম শুধু নেক নয়, এমন সন্তান তোমাকে দান করব যে সন্তানটা ধৈর্য ধারণকারী হবে, যে সন্তানটা সুবুদ্ধি সম্পন্ন হবে। তাই তানার সুবুদ্ধির পরিচয় দিচ্ছেন। কি সুবুদ্ধির পরিচয় দিচ্ছেন? বাপ বলছেন মাযা তারা, হে আমার সন্তান তোমার মতামত কি? সন্তান উত্তর দিচ্ছে ইয়া আবাতি ফাআল মা তুমার, হে আমার পিতা আপনাকে যেটাই আদেশ করা হয়েছে আপনি করে ফেলেন, দেরি কেন, কিসের জন্য দেরি করছেন? আপনি তো আপনার ইচ্ছায় কোনো কাজটা করেন না, আপনি যে কাজটা করেন রবের পক্ষ থেকে হুকুম দেওয়া হয়, আর সেই রবের পক্ষ থেকে হুকুম দেওয়ার পরে সেই হুকুমটা আপনি পদার্পণ করতে চান। যেখানে আমার রব চাইছে আমার qurbani, আমি কিভাবে দ্বিমত করব? হে আমার পিতা, আমার দ্বারাই দ্বিমত করা সম্ভব নয়, আর আপনাকে আদেশ যখন করা হয়েছে আপনি দেরি করছেন কেন?
ইয়া আবাতি ফাআল মা তুমার, যেটাই বলা হয়েছে সেটাই করে ফেলেন। সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, আপনার মনে হচ্ছে আমি বিচলিত হব, আপনার মনে হচ্ছে আমি ছটফট করব, আপনার মনে হচ্ছে আমি এদিক সেদিক পালিয়ে যাওয়া ভয়তে, না না, সাতাজিদুনি ইনশাআল্লাহ মিনাস সাবিরিন, অবশ্যই অবশ্যই খুবই নিকটে খুবই সহজভাবে আমাকে সবরকারীদের অন্তর্ভুক্ত পাবেন। সুবহানাল্লাহ। এই ছিলেন নবীদের মিজাজ, এই ছিলেন নবীদের সন্তানদের, নবীগণের সন্তানের মিজাজ, এই ছিল আল্লাহ ওয়ালাদের মিজাজ, এই ছিল আল্লাহকে যারা ভালোবাসে। মনে রাখতে হবে, সে সময় যদি ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালামের ছুরির দ্বারাই ইসমাইল জবাই হয়ে যেত আর আল্লাহ পাকের কাছে এটাই মানস এবং মাকবুল হতো, তো আজ হয়তো আমাদের সন্তানদেরকেও জবাই করতে হতো। কিন্তু না, আল্লাহ পাক মানুষের কাছে মানুষের অন্তরকে ব্যথা দিয়ে কোনো সন্তুষ্টি চান না। আল্লাহ পাক মানুষের মধ্যে সম্পর্ক ছিন্ন করে কোনো সন্তুষ্টি চান না। যে বাপ বেটার সম্পর্ক চিরতরে ছিন্ন হয়ে যাক তাতেই আমি সন্তুষ্ট হবে এমনটা নয়, বরং আল্লাহ পাক সমস্ত সম্পর্ককে বজায় রেখে, সমস্ত সম্পর্ককে কাছে রেখে আল্লাহ পাক আল্লাহর জন্য qurbani পেশ করতে বলেছেন। ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালাম ইসমাইলকে qurbani করার জন্য সম্পূর্ণ প্রস্তুত, সম্পূর্ণ প্রস্তুত qurbani করবেন। শুইয়েও ফেলেছেন। শুইয়ে ফেলার পরে ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালাম ইসমাইলকে একটু কাত করে শুইয়ে দিয়েছিলেন। কাত করে এই যে রগটা আছে, রগটা মাটির দিকে লাগিয়ে দিয়েছিলেন, গলাটা নিচুর দিকে হালকা করে দিয়েছিলেন। অনেক মানুষ বলে থাকে না, মুখটা নিচেই করে দিয়ে পিঠটা ওপরে করে দিয়ে ঘাড়ের দিক থেকে qurbani করেছে, এমন কুরবানির কোনো দলিল শরিয়াতে নাই। কিভাবে একটু কাত করে দিয়েছেন, যেহেতু পিতা ইব্রাহিম আর পুত্র ইসমাইল, পিতা পুত্রের রক্তের সম্পর্কে একটা মহাব্বত তো থাকেই থাকে, কিন্তু এমন সময় হতে পারে পিতা সন্তানের উপরে আকৃষ্ট হয়ে, পিতা সন্তানের দিকে আকৃষ্ট হয়ে যদি নিজের কর্মে দুর্বল হয়ে পড়ে, এমনটা হতেও পারে। বা সন্তান পিতার চোখের দিকে তাকিয়ে মহাব্বতে যদি জর্জরিত হয়ে যায় আর এই কুরবানিটা অসম্পূর্ণ থেকে যায়, ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালাম তানাকে কাত করে শুইয়ে হালকা মাটির দিকে মুখটা ঘুরিয়ে দিয়ে তানাকে জবাই করার সম্পূর্ণ প্রস্তুতি নিয়েছিলেন। সে বর্ণনা কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক বর্ণনা করেছেন। আল্লাহ বলছেন, ফালাম্মা আসলামা, যখন দুজনেই একমত হলেন, ওয়াতাল্লাহু লিল জাবিন, তানাকে পেশানির দিক থেকে, কপালের দিক থেকে, কপালের অগ্রভাগের ভাগের দিক থেকে তানাকে আড় করে দেওয়া হলো। ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালাম qurbani করবেন, ছুরিও রেডি, সন্তানকে ফেলাও রেডি। আল্লাহ বলছেন, অনাদাইনাহু আইয়া ইব্রাহিম, আমি আল্লাহর সহ্য করতে পারলাম না, ইব্রাহিমের অন্তরটা আমার আরশে আজিমে এসে ধাক্কা মারলো, ইব্রাহিমের মহাব্বতটা আমার আরশে আজিমের কাছে এসে আমাকে যে নাড়া দিল। আমি সঙ্গে সঙ্গে ইব্রাহিমকে বললাম, ইব্রাহিম ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আমি আওয়াজ দিলাম, ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া, ইব্রাহিম তুমি তোমার স্বপ্নকে সফল করে দেখিয়েছো, তুমি তোমার স্বপ্নকে সত্য করে দেখিয়েছো, সুতরাং আর নয়, বাস বাস। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পিছন দিকে তাকিয়ে দেখছেন আল্লাহর পক্ষ থেকে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা দুম্বা নিয়ে আসছেন, জান্নাতের মধ্যে থেকে সাদা দুম্বা নিয়ে আসছেন, যার শিং দুটো লম্বা ছিল, চোখটা ছিল ডাগর ডগর। সেই দুম্বা নিয়ে এসে হাজির করলেন আর বললেন, ইব্রাহিম তোমার qurbani তো আল্লাহ পাক কবুল করে নিয়েছে, তোমার সন্তানের বদৌলতে আল্লাহ পাক এই ভেড়া বা এই দুম্বাকে পাঠিয়ে তুমি একে qurbani করে ফেলো। সম্মানীয় বন্ধুগণ, এখানে জানার বিষয় আছে, আল্লাহ বলছেন কদ সাদ্দাকতার রুইয়া, ইব্রাহিম তুমি তোমার স্বপ্নকে সত্য করেছো। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, ইব্রাহিম যে দুম্বাটা দিলাম নয়, এ দুম্বাটা এমনি দিইনি, তোমার মতো উত্তম আমলকারী, তোমার মতো উত্তম চরিত্রবান, তুমি আল্লাহর পরীক্ষায় পরীক্ষিত হওয়ার পরে প্রত্যেকটা সফলতা লাভ করেছো, এমন ব্যক্তিদেরকে আমি এইরকমই বদলা দিয়ে থাকি। আমি সন্তান চাই না, আমি তোমার অন্তরটা চাই। তাই তো আল্লাহ বললেন লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। হে আমার বান্দা, তুমি কুরবানির জন্য বড় গরু কিনেছো, তুমি কুরবানির জন্য বড় মোষ কিনেছো, তুমি যেমন কন্যের জানোয়ার কেনো না কেন তোমার গোশত আমার কাছে পৌঁছাবে না, তোমার জানোয়ারের রক্ত আমার কাছে পৌঁছাবে না, কেবলমাত্র তোমার অন্তরের তুষ্টি, অন্তরের সন্তুষ্টিটা আমার কাছে পৌঁছাবে, তোমার তাকওয়াটা আমার কাছে পৌঁছাবে, তোমার খোদা ভীরতা আমার কাছে পৌঁছাবে। তাই সম্মানীয় বন্ধুগণ, এখান থেকে আমাদের শিখার বিষয় হলো, qurbani করতে গেলে অহংকার করলে চলবে না, qurbani করতে গেলে হারাম মাল থাকলে চলবে না, qurbani করতে গেলে খোদার সন্তুষ্টির জন্য করতে হবে, অন্য কোনো মানুষকে দেখানোর জন্য করলে হবে না। বর্তমান সময়ে কম্পিটিশনের qurbani হয়, ভাই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব, ভাই ভাইয়ের মধ্যে মিল নাই। বড় ভাই একটা ছোট্ট গরু এনেছে, ছোট ভাই বলল তোমার পয়সা তুমি ছোট্ট গরু, আমি বড় গরু কিনবো। আপনি মনে রাখবেন, আপনি এই কম্পিটিশনের কারণে আপনার হালাল পয়সা দিয়ে যে গরুটা কিনেছিলেন, এ কুরবানিটা আল্লাহর কাছে গৃহীত নয়। কারণ আল্লাহ বলছেন আমার কাছে কুরবানির মাংস পৌঁছায় না, আমার কাছে qurbani করা জানোয়ারের রক্ত পৌঁছায় না, কেবল আমার কাছে পৌঁছায় তোমাদের অন্তরের তাকওয়া। ভাইয়ে ভাইয়ে হিংসা করে, কম্পিটিশন করে, মানুষকে খুশি করার জন্য, মানুষের সামনে নাম কেনার জন্য তুমি তাকওয়ার পরিচয় দিচ্ছ এমনভাবে, আমি তো এমন তাকওয়া গ্রহণ করি না। তাই আল্লাহ পাক বললেন ওয়াকাযালিকা নাজজিল মুহসিনিন, এমন উত্তমকারীদেরকে, উত্তম কর্মকারীদেরকে আমি এমনভাবে বদলা দিয়ে থাকি। ইন্না হাদা লাহুয়াল বালাউল মুবিন, নিশ্চয় এটা আল্লাহর পক্ষ থেকে প্রকাশ্য পরীক্ষা, এটা আল্লাহর পক্ষ থেকে প্রকাশ্য পরীক্ষা। সুতরাং এই কুরবানিটা আমরা করব, যে এই qurbani করার অর্থ যে সুন্নতে ইব্রাহিমিয়াকে জীবিত রাখবো। আমরা মনে রাখবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুল ছিলেন, কিন্তু অতি মালদার ছিলেন না যে প্রতি বছর যাকাত দিতে হতো।
কিন্তু তিনি কুরবানির সময় qurbani করেছেন। এমনকি বিদায় হজের সময় তিনি এসে 63টা গরু, 63টা উট তিনি নিজে হাতে qurbani করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে qurbani প্রমাণিত। তাই রসুলের সুন্নত, সুন্নতে ইব্রাহিমিয়া এবং রসুলের সুন্নতকে জীবিত রাখার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব যাতে করে সুন্নত তরিকার ওপরে আমরা qurbani করতে পারি। qurbani করার সময় লক্ষণীয় কিছু জিনিস আছে। qurbani করার সময় লক্ষণীয় জিনিস আছে। বর্তমান সময় মানুষ qurbani করতে চায়, যে পারে সে qurbani করে দেয়, যেমন পারে তেমন qurbani করে দেয় না। qurbani করার জন্য যিনি qurbani করবেন তাকে কুরবানীর মাসআলা সম্পর্কে সম্পূর্ণ অবগত হওয়া জরুরি। এখানে বিভিন্ন এলাকার বিভিন্ন মানুষ আছেন, তাদের উদ্দেশ্যে আমি বলছি, qurbani করার জন্য গরুর গলায় পশুর গলায় ছুরি চালানোর জন্য সে সম্পর্কে শরিয়াতের বিধান কি আছে এবং কেমনভাবে qurbani করলে জানোয়ারটা সহি হবে, সেই qurbani করাটা দুরস্ত হবে, এ মাসলা সম্পর্কে জানা অবগত দরকার। মনে রাখতে হবে, জানোয়ারের গলায় তিন ধরনের চারটে রগ থাকে, চারটে শিরা থাকে। চারটে শিরার মধ্যে দুটো তো কাটতেই হবে, আর দুটো তো কাটতেই হবে এবং তার সঙ্গে একটা শিরাও কাটতে হবে। চারটে না কাটলেও অনেক ক্ষেত্রে qurbani বৈধ হয়ে যাবে। দুটো কি? চারটে হচ্ছে দুই ধারে দুটো রক্তের নালী আছে, মাথার থেকে নিয়ে বডি পর্যন্ত ভিতর পর্যন্ত দুটো রক্তের নালী আছে। আর কি আছে? একটা খাদ্যনালী আছে, একটা শ্বাসনালী আছে। এই খাদ্যনালী শ্বাসনালী দুটো বিশেষ তো কাটতেই হবে এবং তার সঙ্গে সঙ্গে এই দুই ধারে শিরার মধ্যে একটা অবশ্যই কাটতে হবে। যদি দুই ধারে শিরার মধ্যে একটা যদি কোনো শিরা, চারটে শিরাই যদি আপনি না কাটেন, অর্থাৎ দুই ধারে দুটো শিরাও যদি না কাটেন, তাহলে আপনার qurbani বৈধ হবে না। হ্যাঁ, একটা কেটেছেন আর একটা কাটতে থেকে গিয়েছে, তাতে করে বৈধ হয়ে যাবে। সেই কারণে শিরা চেনার দরকার রয়েছে। qurbani করার সময় জানোয়ারকে সুষ্ঠুভাবে qurbani করার পন্থা রয়েছে। নাম্বার 2, qurbani করার সময় যে অস্ত্র দিয়ে আপনি qurbani করবেন সেই অস্ত্রটা যত বেশি ধার হবে তত বেশি ফায়দা হবে। তাই ভোতা সারা বছর ছুরির সঙ্গে কোনো মোলাকাত নাই, কুরবানির দিন জানোয়ারকে শোয়ানো হয়েছে গিয়ে qurbani করার জন্য প্রস্তুত হয়ে গেছেন, এমনটা নয়। এখনও সময় আছে হাতে। qurbani যদি করার শখ নিজে হাতে থাকে, আপনি আগে থেকে ছুরিকে তেজ করে নেন, অতিরিক্ত ধার করে নেন, আর সেই ধারওয়ালা ছুরি দিয়ে qurbani করুন। নাম্বার 3, qurbani করার সময় আমরা পশু নিয়ে যেতে গিয়ে যদি পশু পড়ে গিয়ে নিয়ে গিয়ে ঈদগায় গরু ফেলার সময় পা ভেঙে গিয়েছে, শিং ভেঙে গিয়েছে, এমনটা অনেক ক্ষেত্রে হয় না, হয় না, এতে কোনো অসুবিধে নাই, এতে qurbani হয়ে যাবে। ফেলার সময় যদি পশুর পা ভেঙে যায়, মানে শিং ভেঙে যায়, কান কেটে যায়, এতে কোনো অসুবিধা নেই, এই নিয়ে বিভ্রান্তির মধ্যে পড়বেন না।
নাম্বার 4, কুরবানির পশু আমরা qurbani করি, qurbani করার সময় ফেলে দিয়ে জবাই করি। জবাইয়ের দুটো কিসিম, দুই প্রকার। এক প্রকার হচ্ছে জবেহে ইখতিয়ারি, অর্থাৎ নিজের অধীনে নিয়ে এসে জবাই করা। আর এক প্রকার হচ্ছে জবেহে ইজতিরারি, অর্থাৎ নিজের অধীনের বাইরে পালায়ন করেছে, তাকে ধরা যাচ্ছে না, তাকে জবাই করা। যেহেতু কুরবানির মৌসুমে আমরা যে জবাইগুলো করি জবেহে ইখতিয়ারির মধ্যে পড়ে, অর্থাৎ আমরা পশুকে নিজে ইচ্ছায় ধরে শুইয়ে সেখানে জবাই করি। তাই জবাই করার সময় ইমাম সাহেব যখন ছুরি চালান বিসমিল্লাহ আল্লাহু আকবার বলেন, তো তদ্রূপভাবে যারা ধরে থাকেন তারাও বিসমিল্লাহ আল্লাহু আকবারের ধ্বনি দেবেন, এটাও সুন্নাহ, এটাও সুন্নাহ। বরঞ্চ অনেক ফুকাহারা বলেছেন এটাও ওয়াজিব, তাদেরকেও বিসমিল্লাহ আল্লাহু আকবার বলতে হবে। নাম্বার 5, কালকে qurbani হওয়ার সময় যারা qurbani করছেন, qurbaniর দাতা নিজে হাতে যদি জবাই করে উত্তম হবে, শর্ত হলো তার মাসআলা জানতে হবে। আর যদি নিজে হাতে জবাই না করেন, যদি কারোর দ্বারাই qurbani করেন সেটাও চলবে, তবে শর্ত হলো সেখানে আপনারা যেন উপস্থিত থাকেন, এটাই হচ্ছে মুস্তাহাব। এখন কুরবানির শরিকদার চারজন, তিনজন আছে একজন নেই, তাতে qurbani হবে না? হবে না। কেউ না থাকলেও qurbani হয়ে যাবে, এতে কোনো অসুবিধা নাই, তবে থাকাটাই উত্তম এবং কুরবানির কাজে অংশগ্রহণ করা এটাও উত্তম। জানোয়ার ফেলে দিয়েছে, আপনি গায়ে হাত দিয়ে ধরলেন, পা ধরলেন, লেজ ধরলেন, মাথা ধরলেন, একটা অংশগ্রহণ করেন, এটাও আপনার জন্য উত্তম। আমরা কি করি, আমরা ভয়ে থরথর করে কাঁপি, সাইটে গিয়ে দাঁড়িয়ে থাকি, ইমাম সাহেবের qurbani করে দিতে বলো। আপনি উত্তম কাজ ক্ষমতা থাকতে বাদ দেবেন কেন? এতে আপনার জন্য কি দ্বিধা আছে? তারপরের পর্ব হচ্ছে গোস্ত বন্টন করা। গোস্ত বন্টন করা, এই গোস্ত বন্টন করার ক্ষেত্রে অংশীদার যারা আছেন, একার qurbani করা উত্তম। আমি গত জুমায় বলেছিলাম, আপনি ছোট পশু কেনেন, একা করেন, একা করা উত্তম। তবে অংশ হিসাবেও qurbani করা যায় এবং অংশ হিসাবে যদি পারেন সেটাও উত্তম, সেটাও করা যায়। তবে কুরবানির গোস্ত বন্টন করার সময় মাপামাপির মধ্যে কমও বেশি করবেন না, দয়া করে কমও বেশি করবেন না। যদি কমও বেশি করেন তাহলে আপনার qurbani গ্রহণ হবে না, qurbani কবুল হবে না, এতে করে আপনার qurbani বেকার চলে যাবে। আর সর্বশেষ কথা, কেউ মাংস খাওয়ার নিয়তে qurbani করবেন না। এখনও যদি নিয়ত থাকে পরিবর্তন করেন, আল্লাহর কাছে তওবা তিল্লা করেন, মাংস খাওয়ার নিয়তে qurbani করবেন না। মাংস তো আল্লাহর পক্ষ থেকে মেহমানদারি হবে, আল্লাহর পক্ষ থেকে তো মেহমানদারি। কালকের দিনটা এমন দিন, এমন কোনো মুসলমান বাড়ি থাকবে না যার ঘরে গোস্ত পাওয়া যাবে না। এটা আল্লাহর পক্ষ থেকে নির্দেশ। আপনি তো পাবেন, আপনি qurbani করছেন অবশ্যই পাবেন, কিন্তু এর অর্থ এটা নয় যে আমার মেয়ের বাড়ি আছে একটু বেশি করে আমি রাখবো, অমুক জায়গায় পাঠাবো, এমনটা কেউ করবেন না।